শিশুদের মন সাদা কাগজের মতো পূর্ণ। তাদের ছোট্ট মাথায় জমে থাকে হাজার প্রশ্ন। আর সেই প্রশ্ন যখন হয় সৃষ্টিকর্তাকে নিয়ে, তখন তার জবাব দেওয়া প্রত্যেক মা বাবার জন্য এক বড় দায়িত্ব।
আম্মু, আল্লাহকে কে বানিয়েছে?
বাবু, এই যে তোমার খেলনা গাড়িটা দেখছো, এটা কি নিজে নিজেই তৈরি হয়েছে?
না আম্মু, এটা তো কারখানায় মানুষ বানিয়েছে।
ঠিক বলেছ। আচ্ছা, আমরা যে বাড়িতে থাকি, এই বাড়িটা কে বানিয়েছে?
এটা তো রাজমিস্ত্রিরা বানিয়েছে।
ঠিক বলেছ বাবা, কোনো কিছুই নিজে নিজে তৈরি হয় না। এই সুন্দর পৃথিবী যিনি বানিয়েছেন, তিনিই আল্লাহ।
এভাবেই প্রতিটি প্রশ্নের উত্তর হোক ভালোবাসা আর হিকমতের সাথে।